হারুন ভাই, চেস।
Thank you.
কফিটা আপনাকে দিতে পেরে খুব ধন্য করলাম।
Thank you.
ভালো লাগছে।
Thanks a lot.
আমার দর্শক যারা আছেন তাদেরকে একটু বলি, হারুন ভাই ব্রাহ্মণবাড়িয়ার খুব পরিচিত একজন মানুষ। উনি সাংবাদিকতা করেন পেশায়। উনি আমার মানে প্রেরণা বলা যায়। ওনার সাথে যখন আমি কথা বলি, আমি একটু ইন্সপায়ার হই, একটু মোটিভেটেড হই আমি নিজেই। আর ওনার তো আসলে আমার সিনিয়র ভাই, ওনার সঙ্গে কথা বললে আমার কাছে খুব ভালো লাগে। এত পজিটিভ মাইন্ডের মানুষ আসলে আমি সাংবাদিকতার ক্ষেত্রে আমি খুব কম মানুষকে পেয়েছি। হারুন ভাই, আপনি ভালো আছেন? আপনার সাথে একটু কথা বলি, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি কফিটা খান।
জি।
কফিটা খান, আমরা একটু কথা বলি। আপনি তো ব্রাহ্মণবাড়িয়ায় অনেক পত্রিকার সাথে জড়িত, আপনি কোন কোন পত্রিকার সাথে জড়িত একটু বলবেন?
আমি আসলে মূলত সাংবাদিকতার ইয়াতে আমি প্রায় 88 থেকেই আমার একটু একটু লেখার অভ্যাস। তো সেই থেকে 88 থেকে ঢাকায় আমি, ঢাকাতে কমিউনিস্ট পার্টির অফিস, যেটা আজাদ প্রোডাক্টসের পাশেই ছোট্ট একটা অফিস, সেখানে ওই পুরনো বই বিক্রি করতেন।
আপনি একটু এদিকে তাকিয়ে বলবেন।
তো আমি তখন ঢাকায় থাকি। তো শুক্রবার দিন প্রায়শই ওই যে বাইতুল মোকাররম এবং তার আশেপাশে ঘোরার সময় এক সময়
আসলে এটা হচ্ছে একটা কফি আড্ডা আর কি। আড্ডা হচ্ছে হারুন ভাইয়ের কাছে একটু আমার যে কৌতূহল আর কি, যে ওনার সম্পর্কে একটু জানার চেষ্টা করছি।
ওই রাশিয়ান এই কালচারাল প্রোগ্রাম হয় একটা ম্যাগাজিনে, ডাইনোসর দর্শন, হারিয়ে যাওয়া ডাইনোসর, সেই 6 কোটি বছর আগে হারিয়ে যাওয়া ডাইনোসর দর্শন সম্পর্কিত একটা চ্যাপ্টার আমার পড়ে, তখন আমার মনে খুব কৌতূহল উদ্রেক হলো। সে থেকে আস্তে আস্তে প্রাগৈতিহাসিক যুগের ছবি দেখলে কেমন আনমনে সংগ্রহ করা, এভাবে আস্তে আস্তে বেশ কিছু সময় দেশে। তবে এই ডাইনোসরকে নিয়ে 1992 সালে ডাইনোসর হারিয়ে যাওয়ার একটা এই স্ক্রিপ্ট আমি লিখছিলাম সে সময়, এটা এখনো আমার কাছে আছে। 92-তে যখন লেখা হয়েছিল, পাতাটা অনেকটা লালচে হয়ে গেছে। জনকণ্ঠ পত্রিকার ছোট করে একটা প্রতিবেদন দেওয়া হয়েছিল আমার এক প্রিয় ভাইয়ের মাধ্যমে। সে থেকে ওই সময় থেকে শুরু।
ওটাই কি আপনার শুরু?
আর সবসময় যখন পড়াশোনা করছি প্রাথমিক বিদ্যালয়ে, হাই স্কুলে, তখন তো একটু ব্যতিক্রম চলার চেষ্টা করছি। সে থেকে আস্তে আস্তে দেখা গেছে যে 92-তে এই লেখাটা ছোট করে ছাপা হয়েছে, মনের মধ্যে একটা ভাব হলো যে কিছু একটা সংগ্রহ করি। সেই সময় থেকে আজ অবধি যখন যেখানে যে ভাষায় পৃথিবীর পত্র পত্রিকা ম্যাগাজিন আমি সংগ্রহ করছি। আর প্রবাসে সে 95-র 28শে অক্টোবর লেবাননে যাই, আবার লেবাননতে ফেরত আসি 13-তে।
একটু মাঝে মাঝে
13 সালে। সেই ব্রাহ্মণবাড়িয়ার ছেলে মেয়েদেরকে নিয়ে এখানে তাদেরকে একটু সময় দিই। এক ফাঁকে আজ থেকে 6-7 বছর আগে, সম্ভবত 18-এর শুরুতে, ওই তিতাস বার্তা একটা পত্রিকা আছে,
কফি ঠান্ডা হচ্ছে, কফি খেয়ে খেয়ে কথা বলি।
এম এ মতিন শানু ভাইয়ের ম্যাগাজিনে একটু একটু আসা যাওয়া করি, ম্যাগাজিনে, পত্রিকা অফিসে। সে থেকে আস্তে আস্তে একটু একটু লেখাজোখা করি, অভিজ্ঞতার আলোকে বিভিন্ন বিষয় একটু একটু লেখা দেই। এরপরে এক সময় ওই অগ্রযাত্রা প্রতিদিন আমার একটা প্রিয় ভাই ইয়াসিন মাহমুদ, উনি অগ্রযাত্রা পত্রিকার একটা কার্ড দিলেন, বললেন যেটাতে আপনি লেখাজোখা করেন, তো কম বেশি দেওয়া হয়। তারপরে আজকে 3 বছর যাবৎ ব্রাহ্মণবাড়ির স্বনামধন্য একটা লোকাল পত্রিকাই আছে, ফ্রন্টিয়ার, মালিক ভাই সম্পাদিত, সেখানেও স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করি।
এই হলো সে পত্রিকাটা, তাই তো?
জি, এই হলো পত্রিকাটা।
এই পত্রিকা আছে
আর ইদানিং বিগত 4-5 মাস যাবৎ প্রেজেন্ট টাইমস একটি পত্রিকা আছে, সে পত্রিকারও ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি। আর আমার নিজের সম্পাদিত চেতনায় ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে অনেক স্বপ্ন, এটা আমি লিখে যাচ্ছি। ইতিহাস ঐতিহ্যের লীলাবতী ব্রাহ্মণবাড়িয়া, আমি আর কতটুকু লিখতে পারি, লিখছি আর কি যতটুকু সম্ভব। ইতিমধ্যে এটা পাঠক নন্দিত একটা পর্যায়ে এসছে। অনেকেই বলছেন যে তার গঠনশৈলী, তার শ্রেণীবিন্যাস যেভাবে সাজিয়েছি, প্রশংসা পাওয়ার মতো আপনি আসলে ভালো।
আপনার ব্রাহ্মণবাড়িয়া তো আপনার অনেক পরিচিতি সাংবাদিক মহলে এবং গুণী সাংবাদিকতা হিসেবে আপনি তো মানে কত বছর যাবত আছে আপনার এই লেখালেখিতে আছেন?
আসলে ওইভাবে সাংবাদিকতার মধ্যে একবার ডুবে যাওয়া এমনটা করিনি। প্রবাস থেকে আসার পরে 4-5 বছর বিভিন্ন প্রফেশনে ছিলাম, ব্যবসা দিছিলাম, তো ওগুলাতে তেমন ভালো অবস্থান যেতে পারেনি। মনে করলাম এই ফাঁকে ফাঁকে একটু একটু লেখা, সেই অবস্থা এই পরিপ্রেক্ষিতে আর অভিজ্ঞতার আলোকে যতটুকু সম্ভব এই দেশকে, এই দেশ মাতৃকাকে বদলে দেওয়ার জন্য এই লেখার অভ্যাস থেকে আস্তে আস্তে কিছু লিখছি।
মানে ফাঁকে ফাঁকে এটা করছেন। আপনার আপনি চা খান, আমি একটু ওনার সম্পর্কে একটু কথা বলি। খেতে খেতে ওনার কফিটা নষ্ট ঠান্ডা হয়ে যাচ্ছে। এ ফাঁকে একটুখানি হারুন ভাইয়ের সম্পর্কে একটু ধারণা দিই। সেটা হচ্ছে আপনারা তো শুনলেনই, উনি একাধারে অনেকগুলো পত্রিকার সঙ্গে জড়িত, লেখালেখি করেন, বিভিন্ন পত্র পত্রিকায় ওনার আলাদাভাবে কিছু লেখা যায়, সম্পাদকীয় তো করেনি। এবং উনি যে একটা মনের মানুষ এবং ফ্রেশ হৃদয়ের মানুষ, ব্রাহ্মণবাড়িয়া ওনার সঙ্গে আমার যোগাযোগটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে, এবং উনি হয়তো আমাকে ব্যক্তিগতভাবে কতটুকু চিনেন জানি না, তার চেয়ে বেশি চিনেন হচ্ছে আমার ফেসবুকের মাধ্যমে। আপনি আমার জীবন ও জীবিকার কথায় যে চ্যানেলটা আছে সেই চ্যানেলের মাধ্যমে ওনার সাথে আসলে আমার গভীরভাবে একটা সম্পর্ক তৈরি হয়েছে। আর সেটি হচ্ছে উনি টাইম টু টাইম আমাকে ইন্সপায়ার করতেন এবং উনি বলতেন যে আমার যে ভিডিওগুলো যায় এগুলো আসলে মোটিভেটেড ভিডিও, সেগুলা আমি আজকে মনে করি ওনাকে দেখো আরেকজন মোটিভেটেড হোক, এটাও এক ধরনের আমার মোটিভেটেড ডকুমেন্টের মধ্যে পড়ে। আমি চাই মানুষজন একটু সচেতন হোক, আর ওনার মধ্যে গুণী সাংবাদিকতার সঙ্গে যুক্ত হতে পেরে ওনার সঙ্গে সান্নিধ্যে এসে আমিও একটুখানি একটু টুকটাক করে শিখছি ওনার কাছ থেকে। আসলে আমার লেখালেখির অভ্যাস নাই,
তবে আমি প্রত্যাশা করি আপনার লেখার যে একটা উজ্জ্বল সম্ভাবনা, যেভাবে আপনি প্রোগ্রামগুলো করছেন, এই মোটিভেশনাল প্রোগ্রামগুলা, এগুলাকে যদি লেখার আকৃতিতে আপনি যদি কোনো পত্রিকার প্রিন্টে দেন তাহলে মানুষ আরো একটু উপকৃত হবে। কারণ আমি প্রায়শই দেখি একজন অসুস্থ রোগী বা কেউ একজন অসহায় অসচ্ছল মানুষ বসে আছে, তাকে নিয়ে আপনি যে কথাগুলো বলেন মানুষ দেখি কমেন্ট করে, সে থেকে আমি বলবো আপনি একটু লেখার পিছনে একটু সময় দেন। এটা আমার একটা আহ্বান থাকবে আপনার প্রতি।
যাক, ওনার এই কথায় আমি চেষ্টা করব, সেদিকে হয়তো আমার দক্ষতা কম, একেবারে জিরো পর্যায়ে চলে। আর এই ভিডিওগুলা করা আসলে মোটিভেটেড জিনিসগুলো করাও, এটাও আসলে অনেকে এইগুলো যখন প্রথম থেকে শুরু করে, এগুলার একটু যারা করতে চান তাদেরকে একটুখানি বলি, প্রথম থেকে শুরু করলে নানা বাধা আসবে, আপনার বন্ধু লেভেল থেকেও কেউ টিটকারি মস্কারি এগুলা করবে, কিন্তু এগুলা যদি করে পিছপা হয়ে যান তাহলে আর আপনি আর আগাতে পারবেন না। আমি হয়তো ততটা আগাইতে পারি না। আমিও যখন একটা ডকুমেন্ট তৈরি করার জন্য যাই, আমি ভাবি আশেপাশের লোকজন কি বলবে। ধর যখনই মনের মধ্যে স্পিরিট আসে যে যাই যে যাই বলুক আমি আমার কাজটা করি, তখনই আমি এই ভিডিওটা বানাইতে পারি। এটাই হচ্ছে একটা আমার স্বাধীনতা। তবে আমি তো খারাপ কিছু করি না, আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করি, কেউ দেখুক বা না দেখুক সেটা তার বিষয়। কে কোন ধরনের দর্শক, যে যে ধরনের দর্শক, যার মনে যেটা সে ওইগুলোর দিকে ধাবিত হবে, এটাই হচ্ছে আসল জিনিস। এখন আমি এই উনাকে পেয়েছি, কেউ যদি বলেন ওনার সঙ্গে কথা বলে আমার কি লাভ, এটা তার বিষয়। কিন্তু উনি একজন সাংবাদিক, উনি যেভাবে এগিয়ে যাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার চেতনায়, ব্রাহ্মণবাড়িয়া উনি যেটা বললেন ব্রাহ্মণবাড়িয়া নিয়ে স্বপ্ন, এই স্বপ্ন কয়জন দেখতে পারে? বিষয়টা তো এটাই। হারুন ভাই একটু চেষ্টা করছে ব্রাহ্মণবাড়িয়াকে একটু সচেতন করার জন্য, ব্রাহ্মণবাড়িয়ার মানুষদেরকে। তবে হারুন ভাই, আজকে আপনাকে তো আমি পেয়েছি, আপনার এমনি টাইম টু টাইম পেতাম। আপনার একটা ছবি দিয়েছিলাম অনেকদিন আগে, আপনার মনে আছে কিনা?
রাইট।
তবে কয়েকদিন আগে আমার অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয়ের এক রতন ভাইকে মনে চিনেন, রতন আইসক্রিম বিক্রি করে, রতন মামা ডাকতো।
আচ্ছা,
ওনার একটা ছবি দেওয়ার পরে প্রায় 2 লক্ষ লোক ওনার ছবিটার মধ্যে কমেন্টস করেছেন এবং অনেকেই কমেন্টস করেছেন রতন ভাইকে দেখতে চাই, রতন মামাকে দেখতে চাই, রতন মামা কেমন আছে। আমি আর একটা ভিডিও তৈরি করছি রতন মামাকে নিয়ে, সেই রতন মামার ভিডিওটা মোটামুটি ভাইরাল। আমি আসলে ভাইরাল হওয়ার জন্য করি না, আমি করি যারা চাইছেন ওনাকে দেখতে, ওনার স্কুলে যারা পড়াশোনা করেছেন তারা হয়তো দেখা যায় যে প্রায় 30 বছর আগের রতন মামা, এখনকার রতন মামা দেখতে সেম, শুধু পাল্টিয়েছে, দাড়িটা একটু সাদা হয়েছে, এই আর কি। ওনার মন মানসিকতা সে একই রকম। সবাই কমেন্টস করছে খুব ভালো লোক, ওনাকে দেখে ভালো করে। এটাই হচ্ছে আমার কাজ, আমি তুলে ধরার চেষ্টা করি মানুষকে, কে কিভাবে নিবে সেটা তার বিষয়। তো হারুন ভাই, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
জি,
একটা কফি খাওয়াইতে পারে, আপনি তো চলে যাচ্ছিলেন, জোর করে আপনাকে বসাইলাম, জানি না।
অসংখ্য ধন্যবাদ, জোর করে আমাকে খাওয়াচ্ছেন। আসলে এই বয়সটা তো এই 60-এর কোটা ধরা ধরা অবস্থায়।
আচ্ছা আচ্ছা,
এখন এই মুহূর্তে আমরা মাত্রা অতিরিক্ত কিছুই ভালো না, যেমন একটা বেঁচে চলার জন্য চেষ্টা করি।
চেষ্টা করি
আর চা খাওয়াইছেন, খুব ভালো লাগছে, সময়টাও কাটছে। আমার সেই সময়কার 92-তে এই ড্রাফট স্ক্রিপ্ট করা ডাইনোসর সম্পর্কিত লেখাটা,
একটু কাছ থেকে দেখাও। এই যে ডাইনোসর সম্পর্কে যে লেখাটা উনি লিখেছিলেন,
যেটা মানে আমার জীবনটা ওই শুরু পত্রিকার জনকণ্ঠে।
ওই যে পত্রিকায় যেটা জনকণ্ঠতে না, জনকণ্ঠে প্রকাশিত যে পত্রিকা ইয়েটা, এটা আমি আপনার ভিডিওতে একটু ভালো করে দিয়ে দিব, আপনি আমাকে এটা সেন্ড করবেন, এটা একটু দেখাতে চাচ্ছি দর্শক।
জি আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ হারুন ভাই। আপনার আর দর্শক যারা দেখছে তাদের সম্পর্কে একটু কথা বলুন। এই যুগের ইয়াংদের নিয়ে আপনার কি মন্তব্য, আপনি কি বলতে চান?
আসলে ইয়াংরা তো চাইলেই তাদের জীবনটা পাল্টে দিতে পারে, আমরা সরকার পরিবর্তন করতে পারে, তার চাক্ষুষ প্রমাণ এই 24-এ আমরা দেখেছি।
সরকার পরিবর্তন করতে পারে। হ্যাঁ
আর দ্বিতীয়ত ইয়াংরা তো এখন বদলে দিচ্ছে সারা পৃথিবীকে। আমরা যখন পড়াশোনা করছি সে 80-র দশক, এই 75 থেকে 80 যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ি, তখন ওই বাঁশের এই আগা দিয়া কঞ্চি দিয়ে আমরা কলম বানাইতে হয়েছে। এই মসজিদ রোডেতে এই কলমের নিপ এবং জিবরা কিনে নিছি, ইউথ কালি কিনে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চম্পকনগর আমি পড়াশোনা করছি, সীমা কালী এবং ইউথ কালি।
সীমাকালী আছিল একটা, সীমাকালী। হুম
এখন বাচ্চারা তো তা দরকার হয় না, আমরা তো এক গাঁটটি বই নিয়ে যেতে হয়েছে স্কুলে। আমরা স্কুল ব্যাগ পাওয়াটা তো একটা স্বপ্নের ব্যাপার। এখন তো বাচ্চারা মোবাইলে অনেক কিছু পেয়ে যাচ্ছে, সবকিছু। একটু মনটা স্থির করে যে তার জীবন গঠন করবে, তাহলে সে একটু একটু চিন্তা ইয়ে করলে তার জীবনটা গঠে দিতে পারে। কারণ এখন পরিশ্রম না, শুধু মেধার। আর এখন যুগটা হচ্ছে মেধা।
হুম,
কারণ আমি যদি আমরা ভারতীয় মহাদেশে দেখি, ভারতে একটা পত্রিকা আজকে 100 বৎসরের উপরে, এই আধুনিক যুগও 100 বৎসরের উপরে এই পত্রিকাটা চালায়। শুধুমাত্র কাঠ পেন্সিল স্কেচ করে, লেখাটাও হাতে লেখে কাঠ পেন্সিলে এবং ছবিও স্কেচ করা ওইভাবে, কিন্তু তারা করে যাচ্ছে।
হাতে লিখে,
এটা একটা স্মৃতি হিসাব ধরে রাখার জন্য।
ওরে বাবা,
পত্রপত্রিকার জগৎ এখন তো আধুনিকতার যুগ আসছে, অনেক নবীন সাংবাদিকরা আসছে, ছোট্ট ছোট্ট বিষয়গুলো তুলে ধরছে সমাজকে বদলে দেওয়ার জন্য। আবার পুরনো যারা আছেন, এই ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবেরও অনেক পুরনো সাংবাদিক ভাইয়েরা আছেন, ওনারাও লিখে যাচ্ছেন, ওনার সন্তানরাও লিখতেছেন। আমরা আসলে যদি পরিবর্তনের চিন্তা করি, আমরা যদি প্রতিপক্ষ একজন আরেকজনকে না ভাবি, তাহলে আমরা সমাজকে বদলে দিতে পারি সুন্দর লেখনির মাধ্যমে।
ধন্যবাদ হারুন ভাই, খুব সুন্দর করে বলেছেন। সমাজ বদলে দিতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, একজন আরেকজনের পিছনে লাগালাগি এটা বন্ধ করতে হবে। যে এগিয়ে যেতে চায় তাকে স্পেস করে দিতে হবে, এগিয়ে যাও তুমি। আর যে পিছিয়ে পড়তে চায় তাকেও টেনে সামনে আনার চেষ্টা করতে হবে। এটাই তো আমাদের মানব ধর্ম বলা যায় এটাই।
জি,
তো হারুন ভাই ধন্যবাদ আপনাকে, আপনি আসছেন, আমি খুব খুশি হলাম ভাই আপনাকে, আপনার ভালো লাগলো।
অনেক অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এই
আপনার ব্যাগটা খুব সুন্দর, একটু কাঁধে ঝুলান না, ব্যাগটা দেখলে খুব ভালো লাগে।
আরে না,
আপনার ড্রেসের সাথে খুব সুন্দর লাগছে ড্রেসটা।
ওইটা ওই কুমিল্লা সাংবাদিক সম্মেলনে গেছিলাম, জাতীয় সাংবাদিক সংস্থার, তখন এই খাদি দোকান থেকে পছন্দ হলো যে ব্যাগ নিয়ে ঘুরি, যে লোকাল নর্মাল ব্যাগগুলো এটা একটু নেই, এই আর কি।
হ্যাঁ আচ্ছা, না ওটা খুব আচ্ছা, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো গুণীজনের সঙ্গে যদি দেখা হয় আবার আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।